Tenzing Norgay bus stand থেকে Kalimpong আসার অ্যাভেলেবল বাস পেয়ে যাবেন। দুই দিকে পাহাড়, তার মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে তিস্তা নদী। ভারতের সবথেকে উঁচু পর্বত কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য এখানে প্যারাগ্লাইডিংয়ের জন্য চার্জ রয়েছে 3500 টাকা। Central for Preservation of Himalayan Buddhism. জন্মের পর ছোট শিশুর নামকরণ আর ভিডিও ছাড়ার সময় কাহিনীর নামকরণ দুটোই ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু আজকের পর্বের টাইটেলটা কি হতে পারে সেটা নিয়ে ছিলাম ভীষণ কনফিউশন। শীতের ঠান্ডা এই হতভাগার মনে কোনো দিনই দাগ কাটতে পারেনি, কারণ এই মনে গেঁথেছিল শীতের মরশুমে পাহাড় ভ্রমণের ক্যাকটাস। সকল দর্শক বন্ধুদের নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম শিয়ালদাহ থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে শিলিগুড়ি পৌঁছানোর কথা। শিলিগুড়ি থেকে কালিম্পংকে পাশে রেখে কোলাহল মুক্ত পরিবেশের সন্ধানে আমরা চলেছি সিলেরিগাঁওয়ের পথে। এই পাহাড় যাত্রার অভিজ্ঞতাটা ঠিক সেই রকম, ঠিক যেই রকম আপনাদের সাথে হয়ে থাকে যখন আপনারা পাহাড়ে বেড়াতে যান বা পরবর্তীকালে পাহাড়ে বেড়াতে যাবেন। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। Good morning everyone from Siliguri junction. বর্তমানে শিলিগুড়ির টেম্পারেচার 18 ডিগ্রি সেলসিয়াস। আগের পর্বে আপনারা দেখেছেন কলকাতা থেকে শিলিগুড়ি আসা ট্রেন জার্নির গল্প। আজকের ভিডিওটা শুরু করব শিলিগুড়ি জাংশন থেকে। একটা তথ্য জানিয়ে রাখি, শিলিগুড়ি জাংশনে পৌঁছে যদি এক রাতের জন্য হোটেল খোঁজেন তাদের জন্য বলে রাখি, শিলিগুড়ি জাংশনের কাছেই রাত্রবাসের জন্য অনেক হোটেল পেয়ে যাবেন। বাজেট হোটেল থেকে শুরু করে লাক্সারিয়াস হোটেল, সব ধরনের হোটেল পেয়ে যাবেন। এই হলো আমাদের আজকের যাত্রার গাড়ি। গাড়ি লোড হচ্ছে আমাদের যাত্রা শুরুর জন্য। আজকের যাত্রায় আমি হলাম সামনের সিটের মালিক। শিলিগুড়ি জাংশন থেকে বাইরে বেরিয়ে এলে অনেকে আপনাকে জিজ্ঞাসা করবে, দার্জিলিং যাবেন, গ্যাংটক যাবেন, Kalimpong যাবেন? এই স্টেশনের বাইরের থেকে দার্জিলিং, গ্যাংটক, Kalimpong যাওয়ার শেয়ারিং গাড়ি পেয়ে যাবেন। অনেকে ঘুরতে আসেন কিন্তু আগের থেকে গাড়ি বুকিং করে আসে না, তাদের উদ্দেশ্যে বলবো স্টেশনের বাইরের থেকেই গাড়ি পেয়ে যাবেন। তবে ওঠার আগে একটু দরদাম করেই উঠবেন। সময় সকাল 10টা বেজে 5 মিনিট। শিলিগুড়ি থেকে আমাদের আজকের সফর শুরু হলো। শিলিগুড়ি জাংশনের পাশেই রয়েছে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। এখান থেকেই বাস পাবেন দার্জিলিং, গ্যাংটক, Kalimpong যাওয়ার। তবে আজকের যাত্রা আমাদের গন্তব্য হতে চলেছে Kalimpong হয়ে সিলেরিগাঁও। সিলেরিগাঁও যাওয়ার সবথেকে ভালো হয়ে ঘুরে কালিম্পং আলগারা হয়ে যাওয়া। অল্প খরচে ঘুরতে হলে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা ভালো বলে আমি মনে করি। সিলেরিগাঁও পাবলিক ট্রান্সপোর্টে কীভাবে যাবেন সেই প্রসঙ্গে একটু বলে রাখি। শিলিগুড়ি থেকে কালিম্পংয়ের দূরত্ব 68 কিলোমিটার। তেনজিং নরগে বাসস্ট্যান্ড থেকে কালিম্পং আসার অ্যাভেলেবল বাস পেয়ে যাবেন, যার ভাড়া রয়েছে 220 টাকা জনপ্রতি। এবং শিলিগুড়ি থেকে কালিম্পং আসার বাসের টাইম টেবিল আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এছাড়াও শিলিগুড়ি জাংশনের বাইরের থেকে শেয়ারিং গাড়িও পেয়ে যাবেন, যার ভাড়া রয়েছে 400 টাকা জনপ্রতি। কালিম্পং থেকে আলগারার দূরত্ব 16 কিলোমিটার এবং যাওয়ার জন্য শেয়ারিং গাড়ি পেয়ে যাবেন, যার ভাড়া রয়েছে 150 থেকে 200 টাকা জনপ্রতি। আলগারা থেকে সিলারিগাঁওয়ের দূরত্ব 8 কিলোমিটার। তবে এই পথে কিন্তু শেয়ারিং গাড়ি পাবেন না, আপনাকে 600 টাকা দিয়ে গাড়ি রিজার্ভ করতেই হবে। রাস্তা বলছে এখান থেকে মালবাজার 44 কিলোমিটার, kalimpong 54 কিলোমিটার এবং গ্যাংটক 104 কিলোমিটার। ইউটিউব শুরুর আগে যতবার উত্তরবঙ্গ এসেছি প্রতিবারই এই রাস্তা ধরে সেবক গিয়েছি। অদ্ভুত এক প্রকৃতির মেলবন্ধনে আবদ্ধ এই রাস্তাটা, গাছগাছালি সবুজে মোড়া এই রাস্তাটি কখনোই যেন পুরানো হতে চায় না। সবুজের মধ্য দিয়ে যেতে যেতে অদ্ভুত এক মায়াবী পরিবেশের সংলাপ দেখতে পাওয়া যায়। আমার ব্যক্তিগত মতামত বলে যে বাজেট ট্রিপ প্ল্যান করতে গেলে কোনো ট্রাভেল এজেন্সি থ্রু সব কিছু বুক না করে নিজেরা একটু খোঁজখবর নিয়ে বুক করতে পারেন। এতে আপনার খরচটা অনেকটাই বেঁচে যাবে এবং আপনার বাজেটও আপনার আয়ত্তের মধ্যে থাকবে। আমরা যেহেতু 12 জন ছিলাম, তাই আমরা নিয়েছিলাম 12 সিটার গাড়ি। এই গাড়ি আমাদের থেকে প্রতিদিন নেবে 5500 টাকা। এছাড়াও 8 সিটার গাড়িও পেয়ে যাবেন, যার ভাড়া রয়েছে 3500 থেকে 4000 টাকা। এই ট্যুরের গাড়ি এবং হোটেল দুটোই আমরা নিজেরা খোঁজ নিয়ে বুক করেছিলাম। আমরা যার থেকে গাড়ি নিয়েছিলাম তার নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে বুকিংয়ের জন্য যোগাযোগ করে নিতে পারেন। পথ চলতে চলতে আমাদের আজকের যাত্রায় দেখা মিলেছিল প্রথম পাহাড়ের দর্শন। জীবনে প্রথম প্রেম হোক বা পাহাড় ভ্রমণে প্রথম পাহাড় দর্শন, দুটোই মনকে নাড়া দিয়ে ওঠে। আরও কিছুটা পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম সেবক রেলগেট। সেবকের এই রেলপথ আলিপুরদুয়ারকে কানেক্ট করে শিলিগুড়ি বা এনজিপির সাথে। কাঞ্চনকন্যা এক্সপ্রেস কিন্তু এই রুট দিয়েই আলিপুরদুয়ারে যায়। রেলগেট পার করে কিছুটা এগিয়ে এলেই ডান দিকে পড়বে সেবক শিবের মন্দির এবং বাম দিকে পড়বে সেবকের শনিকালীর মন্দির। তবে এখানে কিন্তু অনেকে দাঁড়িয়ে পুজো দেয়।
ডান দিকের রাস্তাটা করোনেশন ব্রিজ পার করে চলে যাচ্ছে ডুয়ার্সের দিকে। তিস্তা নদীকে ডান দিকে রেখে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। করোনেশন ব্রিজ পার করার সাথে সাথেই মাইলস্টোন বলছে এখান থেকে কালিম্পং 42 কিলোমিটার। আর আমরা যাচ্ছি 10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে। তবে সেবকের পর থেকে এই রাস্তার মেরামতির কাজ এখনও কিন্তু চলছে। এই যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা সিকিম যাওয়ার নতুন রেলপথ তৈরি হচ্ছে, সেবক রংপুর রুটের ব্রিজ। এখানে আমাদের বাম দিকের যে পাহাড়গুলো রয়েছে এগুলো হলো দার্জিলিংয়ের পাহাড়, আর ডান দিকের যে পাহাড় রয়েছে এগুলো কালিম্পংয়ের পাহাড় এবং সামনের পাহাড়গুলো সিকিমের পাহাড়। আমাদের আজ থেকে শুরু হলো 3 রাত 4 দিনের সিল্ক রুট ভ্রমণ। এই ট্যুরে আমরা এক রাত থাকব সিলেরিগাঁওয়ে, জুলুকে থাকব এক রাত এবং গ্যাংটকে থাকব এক রাত। তবে এই পুরো ট্যুরে আমাদের সাথে থাকবে আমাদের এই গাড়ি। তিস্তা বাজারের একটু আগেই একটা হোটেলে আমাদের গাড়ি দাঁড়িয়েছে আমাদের ড্রাইভার সাহেবের টিফিন করার জন্য। তবে আমরা এখানে টিফিন করব না, এখানে শুধু চা পর্বটুকুই সেরে নেব। আমাদের ড্রাইভার সাহেব টিফিন করার জন্য এখানে দাঁড়িয়েছে। এখান থেকে সামনের দিকে কিছুটা হেঁটে এগিয়ে এলেই একটা ভিউ পয়েন্ট পড়বে। আমরা এখানে চলে এসেছিলাম ফটো সেশনের জন্য। এই জায়গাটা কিন্তু বেশ দারুণ দেখতে লাগছে। দুই দিকে পাহাড়, তার মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে তিস্তা নদী। আর শীতকাল হওয়ার কারণে তিস্তা নদীর জল একদম স্বচ্ছ। চা পর্ব শেষ করে আমরা আবার সামনের দিকে এগোতে থাকলাম। এখান থেকে ডান দিক ধরে তিস্তা নদীর গা বরাবর একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে পেশক হয়ে দার্জিলিংয়ের দিকে, আর আমরা যাব সোজা তিস্তা বাজারের দিকে। আমরা অতিক্রম করে এলাম তিস্তা বাজার, আর তিস্তা ব্রিজ ক্রস করে আমরা এগিয়ে যাব কালিম্পংয়ের দিকে।
এখান থেকে আমরা বেরিয়ে যাব ডান দিকের রাস্তা ধরে কালিম্পংয়ের দিকে, আর বাম দিকের রাস্তাটা বেরিয়ে গেছে সিকিমের ক্যাপিটাল গ্যাংটক যাওয়ার জন্য। এর সাথে সাথে আমরা প্রবেশ করলাম কালিম্পং জেলায়। আর এখান থেকে কালিম্পংয়ের দূরত্ব 14 কিলোমিটার, ডেলোর দূরত্ব 23 কিলোমিটার এবং আলগারা 29 কিলোমিটার। এবং আমরা প্রথমে যাব কালিম্পং হয়ে delo park. তবে আজকে এখনও পর্যন্ত ওয়েদার তো ঠিকঠাকই আছে। আমার মতে পাহাড়ে আসার আগে ওয়েদার চেক করে আসুন, কারণ ওয়েদার ভালো থাকলে একটা দারুণ ভিউ দেখতে পাওয়া যায়। আর ভিউ দেখতে দেখতে জার্নি করার মজাটাই সম্পূর্ণ আলাদা। ওয়েদার বিগড়ে গেলে সম্পূর্ণ সফরটাই মাটি হয়ে যায়। এটাই কালিম্পং বাস স্ট্যান্ড। শিলিগুড়ি থেকে বাসগুলো এখান পর্যন্তই আসে। পৌঁছে গিয়েছি কালিম্পং বাজার, আর এখান থেকে আলগারা যাওয়ার শেয়ারিং গাড়ি পেয়ে যাবেন। কালিম্পং থেকে আলগারা যাওয়ার পথে আমরা ঠিক করেছিলাম ডেলো পার্কটা ঘুরে যাব। তবে দর্শক মহলে একটা কথা জানিয়ে রাখি, ডেলো পার্কে কিন্তু সিকিমের গাড়ি অ্যালাউ করে না, তাই 2 কিলোমিটার আগে নিচে গাড়ি রেখে অন্য গাড়ি নিয়ে যেতে হবে আপনাকে। নিচে আমরা গাড়ি রেখে যাচ্ছি ডেলো পার্কে। তবে এই 2 কিলোমিটার রাস্তার জন্য গাড়ি ভাড়া রয়েছে 50 থেকে 100 টাকা জন প্রতি। সময় দুপুর 2টো বেজে 10 মিনিট। বর্তমানে আমরা রয়েছি সমুদ্রপৃষ্ঠ থেকে 5100 ফুট উচ্চতায়। ডেলো পার্কে ঢোকার জন্য প্রবেশ মূল্য রয়েছে 20 টাকা মাথাপিছু, আর এখানে গাড়ি পার্কিংয়ের জন্য 30 টাকা করে দিতে হবে। হিমালয়ান রেঞ্জের একদম টপে রয়েছে এই ডেলো পার্ক। চারিদিকে সুন্দরভাবে সুসজ্জিত বাগান ঘেরা এই ডেলো পার্ক ট্যুরিস্টদের কাছে কালিম্পংয়ের একটি খ্যাতিনামা পার্ক হিসেবে বিশেষভাবে পরিচিত। ডেলো পার্ক সপ্তাহে প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধে 7টা পর্যন্ত খোলা থাকে। ডেলো পার্কের সামনে রয়েছে I love Kalimpong একটা সেলফি জোন, আর তার সামনে বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল ফুটে রয়েছে, যে কারণে জায়গাটা দেখতেও খুব সুন্দর লাগছে। ডেলো পার্কের ভেতরে হোটেল কাম রেস্টুরেন্টও রয়েছে। আপনারা চাইলে ডেলো পার্কের ভেতরেও রাত্রিবাস করতে পারেন। এখানকার বুকিং সংক্রান্ত তথ্য এবং রুমের ভাড়া আমার স্ক্রিনের মাধ্যমে শেয়ার করে রাখলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন।
পরিবারকে নিয়ে মনোরঞ্জনের জন্য 200 টাকার বিনিময়ে হর্স রাইডিংও করতে পারেন। ট্যুরিস্ট লজের সামনে রয়েছে একটা পিকনিক স্পট। ছোট ছোট বাচ্চারা এখানে বিভিন্ন ধরনের প্লে অ্যাক্টিভিটি এনজয় করতে পারবে। আপনারা পরবর্তীকালে যদি সিল্ক রুট ভ্রমণে সিলেরিগাঁও হয়ে যান, তাহলে কিন্তু কালিম্পং আলগারার ওপর দিয়েই যেতে হবে। তবে সিলেরিগাঁও যাওয়ার পথে একটু বেশি টাকা খরচ করে কালিম্পং জেলার এই জায়গাটা কিন্তু একেবারেই মিস করবেন না। বিশেষত ডেলো পার্ক ট্যুরিস্টদের কাছে ফেমাস হয়ে উঠেছে ভারতের সবথেকে উঁচু পর্বত কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য। তবে কপাল আর ওয়েদার দুটোই ক্লিয়ার থাকলে ডেলো পার্কে বসে আপনি কাঞ্চনজঙ্ঘারও দর্শন পেয়ে যাবেন। এখান থেকে দূরে দেখতে পাবেন রঙ্গিত পাহাড় এবং তার নিচ দিয়েই বয়ে চলেছে খুব সুন্দর রঙ্গিত নদী। এই ডেলো পার্কে প্যারাগ্লাইডিংও হয়, আপনারা চাইলে এক্সপেরিমেন্ট করতে পারেন। তবে আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা করতে পারিনি। এখানে প্যারাগ্লাইডিংয়ের জন্য চার্জ রয়েছে 3500 টাকা এবং সাথে কর্তৃপক্ষের তরফ থেকে একজন থাকবে গাইড করার জন্য। ডেলো পার্ক ছাড়াও কালিম্পংয়ের আরও অনেক সাইট সিন রয়েছে, সেগুলো একটু বলে দেই। Kalimpong golf course, Morgan house, Durpin monastery, cactus garden, Delo park, Durga মন্দির, হনুমান মন্দির, লর্ড বুদ্ধ স্ট্যাচু এবং পার্ক। তবে আজকের যাত্রায় আমরা কেবলমাত্র কালিম্পংয়ের দুটো জায়গা কভার করব। অলরেডি ডেলো পার্কে রয়েছি, এরপর দেখব লর্ড বুদ্ধ স্ট্যাচু এবং পার্ক। সময় বিকেল 3টে বেজে 30 মিনিট। delo park দেখে আমরা চলে এসেছিলাম লর্ড বুদ্ধ স্ট্যাচু এবং পার্কে। এটা কিন্তু কালিম্পং থেকে আলগারার পথে রাস্তার ওপরেই পড়ে, তাই চাইলে গাড়ি দাঁড় করিয়ে দেখে নিতে পারেন। এর জন্য কোনোরকম কোনো এক্সট্রা খরচ আপনাকে করতে হবে না। এই বুদ্ধ পার্কের ভেতরে প্রবেশ করার জন্য কোনোরকম কোনো এন্ট্রি ফি নেই। এই যে পার্ক, এর অফিসিয়াল নাম রয়েছে Central for Preservation of Himalayan Buddhism. আসলে এটি বুদ্ধিস্ট স্ট্যাচু নয়, এটি তিব্বতিয়ান বৌদ্ধ ধর্মগুরু পদ্মা সম্ভবার মূর্তি। এই স্ট্যাচু সত্যিই আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এই সুন্দর বুদ্ধ স্ট্যাচুর পেছনেই রয়েছে বুদ্ধ টেম্পল। খোলার সময় সকাল 8টা থেকে 11টা এবং দুপুর 2টো থেকে 3:30। বুদ্ধ স্ট্যাচুর থেকে 200 মিটার ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে বুদ্ধ পার্ক। রোডের একদম পাশেই রয়েছে এই বুদ্ধ পার্ক। পার্কের ভেতরে আপনি অনেক ধরনের গৌতম বুদ্ধের স্ট্যাচুর দর্শন করতে পারবেন।
আমরা পৌঁছে গেছি আলগারা মার্কেট। এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে গিয়েছে, একটা যাচ্ছে পেডং আর একটা যাচ্ছে ঋষি। আমরা পেডংয়ের রাস্তা ধরলাম। অনেকে ডুকা ভ্যালি ঘুরতে আসেন। এই আলগারা থেকে ঋষির রাস্তা ধরেই যাওয়া যায় ডুকা ভ্যালিতে। এখান থেকে সিলেরিগাঁওয়ের রাস্তা ভাগ হয়ে গেল। এখান থেকে সিলেরিগাঁওয়ের দূরত্ব 4 কিলোমিটার। তবে এই রাস্তাটা কিন্তু খুব খারাপ রাস্তা। এই যে সিলেরিগাঁওয়ের রাস্তাটা, এটা কিন্তু ফরেস্টের মধ্য দিয়ে, পাথরে ভর্তি কাঁচা রাস্তা। তবে মাঝে মাঝে রাস্তার কাজও চলছে। সময় সন্ধ্যা 5টা বেজে 2 মিনিট। অবশেষে আমরা পৌঁছালাম সিলেরিগাঁওয়ে। বর্তমানে সিলেরিগাঁওয়ের টেম্পারেচার 10 ডিগ্রি সেলসিয়াস। এখানে আমরা উঠেছিলাম সিলেরিগাঁও রিট্রিট হোমস্টেতে। তবে এখানকার রুম সংক্রান্ত যাবতীয় তথ্য এবং এই হোমস্টে থেকে কত সুন্দর ভিউ দেখা যায় সেটা আপনাদের কাল সকালে দেখাবো। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাই আজ আর দেখাবো না। আমরা বুকিং করেছিলাম 3টে রুম। আমাদের রুমগুলো রয়েছে এই দিকের কটেজে ওপরে। তবে আমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছিল এই হোমস্টের প্রপার্টিটা, দারুণ লেভেলের দেখতে। সেটা কাল সকালেই আপনাদের ঘুরিয়ে দেখাবো। রুমে এসে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম কিচেনে। যেহেতু ফুডিং লজিং একসাথে, তাই দুপুরের লাঞ্চটাই এতবেলা খেয়ে নেব। রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, সবজি আর সাথে ডিম কারি। আর রাতের ডিনারে দেওয়া হয় ভাত বা রুটি আর সাথে চিকেন কষা। আপনি রাতে ভাত চাইলে ভাত পাবেন, রুটি চাইলে রুটি পাবেন, ওটা আপনার চয়েস। তবে দুপুরে লাঞ্চ এবং ডিনারের মেনুটা কিন্তু ফিক্সড থাকে। আর এর সাথে সকালের টিফিন এবং দুই বেলার চা এবং স্ন্যাক্স অ্যাড থাকে এই ফুডিং লজিংয়ের মধ্যে।
কেমন লাগছে খাওয়ার? অনেস্ট রিভিউ খুব সুন্দর লেগেছে, কিন্তু এই যে ফুলকপি দিয়ে যে তরকারিটা হয়েছে, এই যে আলু স্পেশাল আইটেম আমার সবকিছু ভাবি, আলু মাখা থেকে শুরু করে ফুলকপি থেকে শুরু করে আলু ভাজা থেকে শুরু করে ডিমের কারি ওকে।
আমরা রাতে মাংস খাবো, আমরা রাতে মাংস খাবো, রুটি খাবো আবার। ঠিক আছে, এই যে বড় ডিম, বড় ডিম। আচ্ছা, ডিমের তরকারি পর্যন্ত। এই যে কোকতুল পাখির ডিম।
অজিদা সব থেকে ভালো কোনটা রিভিউ?
কাঁচা লঙ্কার পেঁয়াজটা, কাঁচা লঙ্কার পেঁয়াজটা।
হ্যাঁ, তাহলে তুমি ডিম ফেরত দাও। আমাদের পাশে বসে এটাই তোমার সবচেয়ে ভালো লাগে।
খাবারের পর্ব সেরে আকাশ ভর্তি একরাশ কুয়াশা আর কনকনে ঠান্ডাকে সাথে নিয়ে সান্ধ্যকালীন চা এবং স্ন্যাক্স উপভোগ করার জন্য হাজির হলাম বনফায়ারের পাশে।
আজ তবে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরের পর্বে সিলেরিগাঁওয়ের সাইট সিন নিয়ে আবারও হাজির হব নতুন ভিডিওর সাথে।